আসসালামু আলাইকুম, সবাইকে বুশরা অপি ওয়ার্ল্ডে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসছি কচু শাক। কচু শাক আপনারা সবাই সচরাচর চেনেন। কচুতে প্রচুর পরিমাণ vitamin A, B, C, calcium ও লৌহ রয়েছে, যেটাকে আমরা আয়রন হিসেবে চিনি। কচু শাক নিয়মিত খেলে শরীরের রক্তশূন্যতা দূর হয়। কচু শাক খুব অল্প দামের কিংবা এটা আমরা গ্রামের দিকে বাড়ির আশেপাশে পেয়ে থাকি। এটা কিন্তু আমরা বাসার আঙিনায়ও লাগাতে পারি। এটাই কিন্তু আমাদের কোনো ভয় নেই যে গরু ছাগল খেয়ে ফেলবে। আর আমরা জানি যে গর্ভবতী মহিলাদের যদি এই শাক খায় তাহলে তাদের শরীরের ভিটামিন এবং আয়রনের চাহিদা সহজে পূরণ হয়। কচুতে প্রচুর পরিমাণ ফাইবার, ফোলেট ও থাইমিন থাকে। কচু শাকে প্রচুর পরিমাণ আয়রন আমরা জানি। আমরা কিন্তু কেউ জানি না যে আসলে যেগুলো কাটলে কালো হয় সেগুলোতে কিন্তু প্রচুর আয়রন থাকে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। অন্যদিন চলে আসবো আবার।